গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে বেলা 1টা। তো 1টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি। আর এদিকে দেখো, কালকে রাত্রের থেকে যে ঝড় নেমেছিল আমাদের এখানে, সেই ঝড় এখন মানে থেমেছে। এখন বৃষ্টিটাও কমে গিয়েছে, সাথে একটু একটু হালকা হালকা রোদ্দুর আছে। তো সকাল থেকে আমি তোমাদেরকে কিচ্ছু কাজে শেয়ার করতে পারি নাই। কেন শেয়ার করতে পারি নাই? তার মানে আমার যখন থেকে আমার অপারেশন হয়েছে তখন থেকে না কখনো কখনো শরীরটা এতই খারাপ লাগে, মানে কি বুঝাবো তোমাদেরকে। কখনো খুব ভালো লাগে, কখনো খারাপ লাগে শরীরটা। আজকে মনে হচ্ছে যে খুব মাথাটা ঘোরাচ্ছে, একটু ঝিমঝিম ঝিমঝিম লাগছে, প্রেশারটা আপ ডাউন করছে এরকম লাগছে। কিন্তু যাবো ডক্টর দেখাতে বিকালে, প্রেশারটা চেক করে আসবো, যদি বৃষ্টি না দেয় তাহলে। এমনি সকালে আস্তে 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 করে আমি ঘরে যা কাজ থাকে করে নিয়েছি, পূজা দেওয়া হয়ে গিয়েছে, ঘর মোছা, ছেলেকে রোজের মতন রুটি বানিয়ে দেওয়া, এগুলো সব করে দিয়েছি, চলে গিয়েছে খেতে। দাদা ভাইও সকালে ভাত বানিয়ে দিয়েছি, দাদা ভাইও খেয়ে চলে গেছে। তো এখন আস্তে আস্তে করে রান্না করব। তো চলো কি রান্না করি দেখি, একদম সিম্পলভাবে কিছু আস্তে আস্তে রান্না করব, তেমন রান্না করা কিছু নেইও। দাদা ভাই কালকে কয়েকটা সবজি নিয়ে এসেছিলো, বেগুন আর চটপটি, তো ওগুলাই রান্না করব ভাবছি। তো সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে স্কিপ না করে তোমরা দেখো। ছোটো বেগুন নিয়ে এসেছিলো, বেগুনটা কেটে নিয়েছি ধুয়ে, আর এদিকে চটপটি আমি এখন কাটবো। ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা আমি মার গালতে দিয়ে দিয়েছি। ওদিকে ডাল প্রেশার কুকারে হয়ে গিয়েছে, খালি এখন সম্বার দিতে হবে। শরীরটা ভালো না থাকলে কোনো কাজ করতে ইচ্ছা করে না, এরকম লাগছে ঝিমঝিম ঝিমঝিম, যেরকম আমি ঘুমিয়ে থাকবো, আর শরীরটা মানে একদমই খারাপ লাগতেছে। তাও কী করবো, রান্না তো করতেই হবে, বাড়িতে তো কেউ নেই, ছেলে আসলে ছেলেকে খাওয়া দিতে হবে, আমিও খেতে হবো। তো বন্ধুরা, এখানে আমি ছোটো ছোটো বেগুনগুলা ভেজে নিয়েছি, কি বলছি সরি, ভেজে নিয়েছি বলছি। আমি হলদি, লবণ আর একটু সামান্য চিনি দিয়ে মেখে নিয়েছি। এখন আমি তেল দিয়ে এটা ভাজা করে নেব। তারপরে যা যা মশলা আছে সব মশলা দিয়ে এটাকে আমি মানে মশলা ব্যাঙ্গন বানাবো, সেটাই ভাবছি আর কি, মশলা ব্যাঙ্গন বানাবো। আর এদিকে ডাল হয়ে গিয়েছে, ডাল নামিয়ে দিয়েছি। আর এটা আমরা চটপটি বলি, তোমরা কি বলো জানি না, প্লিজ কমেন্ট করবে তো এটা কি বলো, মানে ঝিঙ্গার মতনই ছোটো ছোটো। তো সেটাকেও আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, এটাও ভাবছি সামান্য একটু মশলা দিয়ে, জিরা ধনিয়া দিয়ে আমি এটি মাখা মাখা করে রান্না করে নেব। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছে। তো আমাদের বাড়িতে ছোটো ছোটো ধনিয়া পাতা উঠেছে, মানে এই সিজনের যে ধনিয়া পাতাটা সেটা দিয়ে দিব নামানোর আগে। তো চলো সঙ্গে থাকো, বেগুনটা ভাজা করে নিই। তেলটা দিয়ে আগে বেগুনটাকে একটু ভাজা করে নিই, তারপরে মশলা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি সবগুলা বেগুন ভাজা করে নেব।
লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে আমি এটাকে উঠিয়ে নেব, তারপরে মশলা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিই, ভাজাটা হয়ে যাক। এদিকে দেখো আমি মশলা সব করে নিয়েছি। মশলা বলতে কি, ভেবেছিলাম আমি সর্ষা বাটবো, কিন্তু আমার শরীরে দিচ্ছে না সর্ষা বাটতে, তার জন্য আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এটা আমার সব মিক্স সব মানে মশলা। আমি কালকেও বলেছিলাম জিরে, ধনিয়া, তারপরে গোয়ামুসুরি, তেজপাতা সব মিলে আমি শুকনা তেলে মশলাটা করে রেখেছিলাম। আর এদিকে আমি শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি, হলদি লবণ দিয়ে দিয়েছি। এটাকে জল দিয়ে একটু পেস্ট করে তেলে ভেজে নেব। তো চলো দেখি আমার বেগুনটা কতটুকু ভাজা হয়েছে। আর একটু লাল লাল হয়ে গেলে নেমিয়ে দেব। বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে প্লেটে উঠিয়ে নিয়েছি। আর মশলাটা জল দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে কালিজিরা একটা সম্বার দিয়ে দিয়েছি। যে তেলটাতে আমি ফ্রাই করেছিলাম বেগুনটা, সেই তেলটার মধ্যে আমি দিয়ে দেবো এখন মশলা। এটা একটু মশলাটা ফ্রাই করে নেব। এখনও মশলা রয়ে গিয়েছে একটু। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দেব। তেলটা ভেড়ে যাচ্ছে, আর একটু ভাজা করে নেব। মশলার তেল বেরিয়ে আসছে দেখো।
এখানে আমি জল নিয়ে নিয়েছি, মা যতটুকু লাগবে মাপ মতন জলটা দিয়ে দেব। জলটা একটা উতরান দিলে আমি বেগুনটা দিয়ে দেবো। এখানে পাট শাক আমি ধুয়ে এখানে রেখে দিয়েছি, পাট শাকটাও বানিয়ে নেব। আর এইদিকে গাছের থেকে দুটো লেবু আমি নিয়ে এসেছি, লেবুটা একটা লেবু কাটবো, একটা লেবু ফ্রিজে রেখে দেবো। দেখো জলটা দিয়েছিলাম, জলটা উতরানো হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে। এখন আমি এই বেগুনগুলো সব এখানে আমি দিয়ে দেব। চলো নেক্সট রান্না করি এই চটপটিটা। আর এটা মশলাদার বেগুন হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি খালি কড়াইতে সর্ষা দিয়ে দিয়েছি, কারণ তেলে যদি সর্ষা দিই সর্ষা ফেটে সারা মানে গ্যাসে ভরে যায়, তার জন্য আমি আগেই সর্ষাটা দিয়ে দিয়েছি। সর্ষাটা এরকম ফেটে ফাটা ফাটা হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। দেখো তো সব সর্ষা ফেটে গিয়েছে, এখন দিয়ে দিব তেল। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ফেলে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিব। দিয়ে দিই হলদি লবণ এখানে। ঢাকা দিয়ে দিই। আমাদের বাড়িতে কয়েকটা ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা নিয়ে আসি। দেখো এই যে বিলাতি ধনিয়া পাতা, এটাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। আমাদের এখানে পুরো ভর্তি হয়ে গিয়েছে। তো এগুলো আমি নিয়ে নেই, নিয়ে আমি তরকারিটাতে দিয়ে দেব। ছেলে আসলো কাজের থেকে, এসে এই যে লেবু একটা পেরে নিয়েছে। দেখো এই গাছের থেকে, এই গাছে প্রচুর লেবু হয়েছিল, কিন্তু এখন সব খেতে খেতে শেষ। আর কয়েকটা দিয়েছিও সবাইকে। তো চলো এই লেবুটা নিয়ে যাই, সাথে ধনিয়া পাতা কয়েকটা পেরে নিয়েছি, ধনিয়া পাতাগুলো নিয়ে যাই। দিয়ে দিলাম ধনিয়া পাতা আর সামান্য একটু চিনি, চিনি দিয়ে আমাদের বাঙালির খাওয়া বন্ধুরা, চিনি না দিলে হয় না, তাই একটু দিয়ে দিলাম চিনি। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, জলও বেড়ে গিয়েছে। একটু ঢাকা দিয়ে রাখবো আর 5 মিনিট পরে আবার এটাকে নামিয়ে দেব। তারপরে বানিয়ে নেব শাকটা। শাকের জন্য লাগবে আমার রসুন। রসুনটা আমি ছুলিয়ে নিই গোড়াগুলা, তারপরে আমি শাকে সম্বার দিয়ে দিব। আর একটাই কাঁচা লঙ্কা দেবো, কারণ ছেলে বেশি কাঁচা লঙ্কা দিলে শাকে ভালোবাসে না। তো আমার ঝিঙ্গা তরকারি হয়ে গিয়েছে, একদম কম মশলায় কম তেল দিয়ে বানিয়েছি। আবারও বলছি ঝিঙ্গা, এটা ঝিঙ্গার মতোই দেখতে, তার জন্য আমি বারবার ঝিঙ্গা বলে দিচ্ছি। চটপটি তো হয়ে গিয়েছে আমার এটা রান্না। তো এখন শাকটা বসিয়ে দিব। দেখো বন্ধুরা কেমন হয়েছে, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে, কারণ আমি ধনিয়া পাতা দিয়েছি না, ধনিয়া পাতার গন্ধ একটা খুব সুন্দর করে আসে। কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পল একটা রান্না। এদিকে শাকের জন্য তেলও বসিয়ে দিলাম, রসুন দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা আমি এখানে সব শাক বানাবো না, কয়েকটা শাক মানে আধাটা বানাবো আর আধাটা রেখে দেবো ফ্রিজে, কারণ সব ধুয়ে দিয়েছিলাম একসাথে, কিন্তু এখন ভাবছি বেশি হবে, রাতে তো শাক খাওয়া হয় না, তো তার জন্য ভাবছি কালকেই বানাবো। বাপরে রসুনটা কীভাবে ফুটে উঠেছিল, আমার শরীরে এখনই লেগে যাচ্ছিলো। তো চলো রসুনটা লাল হয়ে গিয়েছে, শাকটাও সম্বার দিয়ে দিই। পাট শাক খেতে আমরা সবাই ভালোবাসি, এবং দাদা ভাই, আমি, ছেলে সবাই ভালোবাসি। তো এটা একটা রেখে দিই ফ্রিজে, কাল বানিয়ে নিব আবারও। আমার শাকটাও হয়ে গিয়েছে। দেখো কতগুলো আমি শাক দিয়েছিলাম কড়াইতে, একদম ভাজা করে অল্প হয়ে গিয়েছে শাক। তো শাকটা হয়ে গিয়েছে, আমার রান্না কমপ্লিট। এখন গ্যাসটা মুছে নেব, গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা শরীরটা ভালো লাগে না, ভালো লাগে না বলতে বলতে কয়েকটা পদ রান্না করে নিলাম। আজকে বেলা সত্যি অনেক হয়ে গিয়েছে, 3টা বেজে গিয়েছে রান্না করতে করতে, এখনও ভাত খাইনি। এখন ছেলেকে দিয়ে দেব আমি, তারপরে আমি খাবো। আর দেখো কয়টা বাজে, এতে ঘড়িতে পুরা 3টা 5 হয়ে গিয়েছে। নিয়ে নিয়েছি ভাত আর শাক, এদিকে তরকারি সব নিয়ে নিলাম। চলো খাওয়াটা সেরে নিই, তারপরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়া করে। বেশ দেখো হাওয়া দিচ্ছে আমাদের এখানে।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ্দুরটাও নেই আজকে, বেশ ওয়েদারটা ভালো। দেখো ওই যে আমাদের বাড়ি চলে এসেছে অংশুমান। ছোট থাকতে অংশুমানকে দেখেছিলে, দেখো এখন কত বড় হয়ে গেছে। অংশুমান, তুমি এবি যাও না, স্কুলে যাও না? তুমি স্কুলে যাও না?
না।
কেন মিথ্যা কথা বলছো?
না, ফোন না।
ফোন না?
না।
আচ্ছা ঠিক আছে। সন্ধ্যা হয়ে গেছে, দেখছো রাত্র হয়ে গেছে, দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে।
কই?
যে রাত্রেবেলা রাত্র হয়েছে। তোমার নাম কি?
ফোন কই দা?
হুম,
ফোন কই দা?
ফোন যাও ফেলে দাও।
কে?
হুম,
মা নাম নিচে নাম।
নিচে কি লাগবে?
দুসুম।
ডুসুম কি?
দুসুম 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 তো।
ডুসুম ডুসুম কি?
দুসুম দুসুম।
ওখান থেকে নেবে? কোনটা?
দুসুম।
এটা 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 এটা।
দুসুম। দাদু কই দে।
হ্যাঁ
এই তো কই?
নেই
না।
নেই, এই যে এখানে আছে। নাও। অংশুমান অনেক দিন পরে আসলো আমাদের বাড়িতে। অংশু তো এখন দেখো কত বড় হয়ে গেছে, এখন স্কুল যায় জানো ও। অংশুমান তুমি স্কুল যাও না? স্কুলে কি পড়ায়? কি পড়ায় স্কুলে? ওয়াও, কি করছো তুমি?
খেলো।
খেও
খেলো।
খেলো?
হ্যাঁ।
সুন্দর করে বলতে হয় না। তুমি কি করো সোনা পাপা?
মাস্ত।
হ্যাঁ,
মাস্ত।
মাছ না ফিশ?
ফিশ।
নিয়ে নাও, ওখান থেকে তুমি ফিশ নিয়ে নাও। কি ভার করেছো? এটা কি?
গাড়ি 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 তো গাড়ি।
কোনটা গাড়ি?
এটা গাড়ি।
এটা গাড়ি না তো, এটা বিচ্ছু।
হ্যাঁ, গাড়ি।
আর এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কাউ।
কাউ।
আর এটা কি? এটা এটা কি? ফিশ।
হ্যাঁ।
ফিশের মাথা আছে, ফিশের লেজ কোথায়? তুমি ভেজে খেয়ে ফেলেছো? ফিশের লেজটা কোথায়? তুমি খেয়েছো?
এই আছে।
হ্যাঁ আছে? কোথায় লেজ আছে? লেজ তো নেই। তুমি খেয়েছো?
না বা।
ফ্রাই করে খেয়েছো?
হ্যাঁ।
ও বিচ্ছু, আমার তো ভয় লাগে, আমাকে ধরাবে না কিন্তু, আমাকে ধরাবে না, ধরাবে না, ধরাবে না, ধরাবে না, আমাকে ধরাবে না কিন্তু। ভাগ, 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 ভাগ। আমাকে ধরাবে না কিন্তু বিচ্ছু।
কা।
তুমি খেলছো?
হ্যাঁ।
তুমি গুড বয়? তুমি খেলো, আমি সন্ধ্যা দিয়ে নি। হ্যাঁ,
এটা এসি।
এ সিং, হর্ষের সিং এটা। ও, তুমি খেলো, বাই বাই, আমি সন্ধ্যা দিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ বলো অংশুমান, বলো হ্যাঁ। তো বন্ধুরা এখন বাজে রাত্র 10টা, 10টা বাজে পার হয়ে গিয়েছে। তো রাত্রে রান্নার জন্য আর কিছু রান্ধি নেই, রাত্রেবেলা যা যা দুপুরে রান্না করেছিলাম সেগুলো রয়ে গিয়েছে। আর এদিকে দেখো ছেলের জন্য ডিম অমলেট বসিয়ে দিয়েছি। ছেলে বলল যে মা আমাকে ডিম অমলেট একটা করে দাও, তো ওর জন্য ডিম অমলেট করে বসে দিয়েছি। এদিকে আমরাও নিয়ে নেবো দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য। আর দুপুরে যা যা রান্না ছিল সব ওগুলা রয়ে গিয়েছে, তো রাত্রে আর কিছু রান্না করতে হয়নি। তো চলো ছেলেকে তো দাদা ভাইকে ভাতটা দিয়ে দিই, তারপরে আমি খেয়ে নেব। তো ভিডিওটা আর আজকে এখানে এন্ড করলাম, আর বেশি টানবো না। আজকে মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটা। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসবো। তো শুভরাত্রি, বাই বাই।